পৃথিবীতে অত্যাচারী বাদশাদের মধ্যে ফেরাউন ছিল অন্যতম। অত্যাচারীর উদাহরণ ও দৃষ্টান্ত টানতে গেলে আজও মানুষের মুখে চলে আসে ফেরাউনের নাম। ফেরাউন শুধু অত্যাচারী শাসকই ছিল না, বরং সে নিজেকে খোদা দাবি করত। আল্লাহর পরিবর্তে তার ইবাদত ও পুজো করার জন্য মানুষকে বাধ্য করত। পবিত্র কোরআনে সাতাশটি সূরার মধ্যে সর্বমোট চুয়াত্তর বার ফেরাউনের কথা উল্লেখ রয়েছে এবং তার খোদাদ্রোহিতা ও নির্মম অত্যাচারিতার করুণ চিত্র তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, সে তো সীমালঙ্ঘন করে চলেছে। অতঃপর তাকে বলো, তোমার কি ভালো হওয়ার কোনো ইচ্ছে আছে? আমি তোমাকে তোমার পালনকর্তার পথ দেখাবো, যাতে তুমি তাকে ভয় করো। অতঃপর মুসা আলাইহিসসালাম ফেরাউনকে মহা নিদর্শন দেখালো, কিন্তু সে মিথ্যা আরোপ করল এবং অমান্য করল, বরং সে প্রতিকারের চেষ্টায় মুখ ফিরিয়ে নিল। সে সকল লোককে সমবেত করল এবং সজোরে আহ্বান করল এবং বলল, আমি তোমাদের সেরা পালনকর্তা। নাউজুবিল্লাহ। ইতিহাসের বর্ণনা মতে ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, এটি তৎকালীন মিশর সম্রাটের উপাধি। মুসা আলাইহিসসালামের যুগে ফেরাউনের নাম নিয়ে যথেষ্ট মতভেদ থাকলেও আধুনিক ইতিহাসবিদদের মতে তার নাম ছিল দ্বিতীয় রামসেস। যাই হোক, কিবতি বংশীয় এই সম্রাটরা কয়েক শতাব্দীব্যাপী মিশর শাসন করেছেন। এই সময় মিশর সভ্যতার সমৃদ্ধির শীর্ষে পৌঁছে গিয়েছিল। লাশ মমি করা, পিরামিড তৈরি করা ও নানান শৈল্পিক কার্যাবলী তাদের সময়কার বৈজ্ঞানিক উন্নতির প্রমাণ করে। ফেরাউনের এই চরম খোদাদ্রোহিতা তারই নিযুক্ত উজির হামানের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। বস্তুত পৃথিবীর রাজা বাদশাদের উত্থান পতনের বুদ্ধিজীবীদের বিশেষ ভূমিকা রয়েছে। এই হামানই ফেরাউনকে বিশ্ব রাজা এবং রব হওয়ার স্বপ্ন দেখাতো, আর প্রজারা যাতে নিরেট মূর্খ থাকে এবং তাকে খোদা বলে মান্য করে তার জন্য নানা যুক্তি পরামর্শ দিত। আল্লাহ তাআলা ফেরাউন ও তার যুগের মানুষকে সত্য ধর্মে ফিরিয়ে আনতে হযরত মুসা আলাইহিসসালামকে প্রেরণ করেছিলেন। মহান আল্লাহ তাআলা থেকে অর্পিত দায়িত্ব পাওয়ার পরেই হযরত মুসা আলাইহিসসালাম তার বড় ভাই হারুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে ফেরাউনের রাজদরবারে হাজির হন এবং ফেরাউনকে উদ্দেশ্য করে মুসা আলাইহিসসালাম বলেন, আপনি যে নিজেকে খোদা দাবি করেছেন তা অত্যন্ত অন্যায়। সর্বপ্রথম আল্লাহকে ছাড়া আর কাউকেই মানবের উপাস্য নয়, আর আমি আল্লাহর প্রেরিত পয়গম্বর। ফেরাউন মুসা আলাইহিসসালামকে তাচ্ছিল্য করে এবং তাওহীদ বিশ্বাসকারীদের উপর বিভিন্নভাবে নির্যাতন চালাতে লাগলো।
এক পর্যায়ে তার নির্যাতনে অতিষ্ঠ হয়ে মহান আল্লাহর হুকুমে মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যাওয়ার জন্য রওনা হলেন। হযরত মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীদের মিশর ত্যাগের কথা জানতে পেরে উজির নাজির সহ সকলেই ফেরাউনকে কুপরামর্শ দিতে লাগলো। পবিত্র কোরআনে বর্ণিত রয়েছে, ফেরাউনের সম্প্রদায়ের সর্দাররা বলল, তুমি কি এমনি এমনি ছেড়ে দিবে মুসা ও তার সম্প্রদায়কে দেশময় হইচই করার জন্য এবং তোমাকে ও তোমার দেবদেবীকে বাতিল করে দেওয়ার জন্য? সে বলল, আমি এখনই হত্যা করব তাদের পুত্র সন্তানদিগকে। সূরা আরাফ আয়াত নং একশত সাতাশ। তাদের কুপরামর্শে ফেরাউন সৈন্য সামন্ত নিয়ে মুসা আলাইহিসসালাম ও তার সম্প্রদায়ের পিছু ধাওয়া করল। মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা ততক্ষণে লোহিত সাগরের তীরে এসে পৌঁছে গেছেন। এমন সময় তারা পেছনে ফিরে দেখতে পেলেন স্বয়ং ফেরাউন ও তার অগণিত সৈন্যদের নিয়ে তাদের দৌড়তে দৌড়ে এগিয়ে আসছে। তাদের পেছনে এই মহা বিপদ আর সামনে বিশাল লোহিত সাগর। তারা ভয়ে ভাবতে লাগলেন কিভাবে এখন রক্ষা পাবেন। এমন সময় আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে আদেশ করলেন, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দ্বারা সমুদ্রকে আঘাত করো। মুসা আলাইহিসসালাম মহান আল্লাহর নির্দেশ মতো তাই করলেন। ফলে সমুদ্র দুই ভাগ হয়ে গেল এবং প্রত্যেক ভাগ বিশাল পর্বতের মতো হয়ে দেয়ালের মতো দুই পাশে দাঁড়িয়ে রইল। সুবহানাল্লাহ। সেই পথ দিয়ে মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা ওই পাড়ে চলে গেলেন। তখন সাগরের মধ্যে রাস্তা ওইভাবে ছিল। ফেরাউনও তার সৈন্যদের সহ লোহিত সাগরে এসে দেখতে পেল সাগরের মাঝে আশ্চর্য রাস্তা তৈরি হয়ে আছে। সে মুসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীদেরকে এই রাস্তা দিয়ে পার হতে দেখে সে আর নিজেকে আটকে রাখতে পারল না। তৎক্ষণাৎ সে ফেরাউন তার বাহিনী নিয়ে মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীদেরকে আক্রমণ করতে লোহিত সাগরের সেই রাস্তায় নেমে পড়ল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি বনি ইসরায়েল সম্প্রদায়কে পার করে দিলাম। তখন ফেরাউন ও তার বাহিনী জুলুমের সীমা লঙ্ঘনের উদ্দেশ্যে তাদের পিছে ধাওয়া করল। সুতরাং যখনই ফেরাউনের বাহিনী সাগরের মাঝামাঝি অংশে এসে পৌঁছালো, এমন সময় মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে বললেন, তুমি সাগরের উপর পূর্বের ন্যায় আঘাত করো। মহান আল্লাহ তাআলার কথা মতো মুসা আলাইহিসসালাম সাগরে আঘাত করার সাথে সাথে দুই দিক খাড়া হয়ে থাকা পানির স্রোত ফেরাউন ও তার সঙ্গীদেরকে ডুবিয়ে দিল। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা যখন ডুবতে আরম্ভ করলো তখন ফেরাউন বলতে লাগলো, আমি ঈমান আনলাম, কোনো মাবুদ নেই তিনি ছাড়া যার উপর ঈমান এনেছিল বনি ইসরায়েল সম্প্রদায়। আমি মুসলমান হয়ে গেলাম, অর্থাৎ তারই আনুগত্যের অন্তর্ভুক্ত হয়ে গেলাম।
আল্লাহ তাআলা বলেন, তুই এখন এই কথা বলস, অথচ তুই ইতিপূর্বে নাফরমানি করেছিলি এবং পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত ছিলি। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, সুতরাং আজ আমি তোর মৃতদেহটি রক্ষা করব, যাতে তুই তোর পরবর্তীকালের মানুষদের জন্য নিদর্শন হয়ে থাকতে পারিস। আর নিঃসন্দেহে বহু লোক আমার নিদর্শন ও মহাশক্তির উপর লক্ষ্য করে না। আর এইভাবে বহু বছর পর ঐতিহাসিকগণ আঠারোশো আটানব্বই সালে ফেরাউনের লাশ উদ্ধার করেন, যা আজ মিশরের কায়রোতে the royal mummy হলে একটি কাচের সিন্দুকের মধ্যে রয়েছে। তিন হাজার একশো ষোলো বছর পানির নিচে থাকা সত্ত্বেও তার লাশে কোনো পচন ধরেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আরব জাতীয় অন্যান্য মিশরীয়দের মধ্যে ফেরাউনের পানিতে ডুবে মারা যাওয়া কিংবা তার লাশ সংরক্ষণ এটা মুসলমান তথা সারা বিশ্বের জাতি গোষ্ঠীর জন্য এক অনন্য নিদর্শন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার শেষ পরিণামের বর্ণনা দিয়ে বলেন, ফেরাউন ও তার বাহিনী জমিনে অন্যায় প্রদর্শন করেছিল, আর তারা মনে করেছিল তাদের আমার কাছে ফিরে আসতে হবে না। সুতরাং আমি তাকেও তার সৈন্যদেরকে পাকড়াও করলাম এবং সাগরে নিক্ষেপ করলাম। এবার দেখো জালিমের পরিণতি কি হতে পারে। বড় আশ্চর্যের বিষয় হলো, তিন হাজার বছরেরও বেশি সময় ধরে কোনো প্রকার মেডিসিন ছাড়াই ফেরাউনের লাশ শুটকি হয়ে আছে। একটি কাঁচের ফ্রেমে আবদ্ধ ফেরাউনের লাশ পচে না, গলে না, কিন্তু তার নাকের অগ্রভাগ ও ওষ্ঠদ্বয়ের উপরিভাগ মেডিসিন ব্যবহার করার পরও বহাল রাখা যায় না। তার কারণ কি? এই বিষয়ে বিখ্যাত গবেষক মরিস বুকাইলি বলেন, তার নাকের এই অংশে বিশেষ ক্ষত হওয়ার মূল কারণ হলো হাদিস শরীফে বর্ণিত ফেরাউন যখন ডুবন্ত অবস্থায় কালিমা পাঠ করতে থাকে তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম সাগরের কাদামাটি তার মুখে ঢুকিয়ে দেয়। তদুপরি ফেরাউন যখন নিজেকে মুসলিম বলে স্বীকারোক্তি দেয় তখন জিব্রাইল আলাইহিস সালাম তার মুখে আঘাত করায় তার মুখের ওষ্ঠদ্বয় ও নাকের অগ্রভাগ থেতলে যায়। ফলে সে শাস্তির জ্বলন্ত প্রমাণ হিসেবে আজও সেই অবস্থায় রয়েছে, যাতে বিশ্ববাসী সেই সুস্পষ্ট আলামত দেখে শিক্ষা গ্রহণ করতে পারে যে মেডিসিন ব্যবহার করেও তার নাকের ওষ্ঠদ্বয় সচল রাখা যায় না।